ইয়ং জেনারেশনের ক্রাশ, বডি কিট সহকারে পাবেন। আর প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল অবস্থায় কিন্তু আপনারা পাবেন। ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইয়ং জেনারেশনের ক্রাশ মিটসুবিশি ল্যান্সার ইএক্স। এই বাজেটের ভিতরে এর থেকে মজার গাড়ি আর বাংলাদেশে নাই। অবশ্য আমার সাথে তারাই একমত হবে যারা আগে পরে এই গাড়ি ড্রাইভ করছেন। তো গাড়িটি মডেল ইয়ার দুই হাজার দশ এবং দুই হাজার দশে কিন্তু বাংলাদেশে একেবারে ব্র্যান্ড নিউ, মানে জিরো কিলোমিটার কিন্তু ইম্পোর্ট করা হয়েছে গাড়িটি। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো অরিজিনাল আপ টু ডেট অবস্থায় আছে এবং গ্লাস, হেডলাইট, ব্যাকলাইটগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় পাবেন। টোটাল বডিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। তো সামনের লুকসের কথা যদি বলি, ফুললি কিন্তু বডি কিট সহকারে পাবেন। তো যারা চান যে গাড়ি কিনা নিয়ে মড করবেন, মডিফাইড করার কিন্তু কোনো জায়গায় এই গাড়িতে বাকি নাই, মানে আপনার এক টাকাও খরচ করতে হবে না। টাকাগুলো আমাদের এককালীন দিবেন, আপনারা নিয়ে ব্যবহার করবেন। এই গ্যারেজে যাবেন, দৌড়ে দৌড়ি করবেন, এর কোনো প্রয়োজন নাই। অরিজিনাল হেডলাইটগুলো আছে, সামনে বডি কিট করা আছে, উনত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার। দেখেন যে অনেক সুন্দর কিন্তু। বাম সাইডে হেডলাইটটিও কিন্তু গাড়ির সাথে একদম জেনুইন অবস্থায় কিন্তু আপনারা পাবেন। ইভেন প্রত্যেকটা গ্লাসে কিন্তু মিটসুবিশির যে লোগো সহকারে একেবারে কমপ্লিটলি অরিজিনাল গ্লাসগুলো কিন্তু আপনারা পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। সাইড প্যানেলেও কিন্তু বাবু ভাই বডি কিটের অপশন কিন্তু পাবে। ফুললি কমপ্লিটলি রেডি কন্ডিশন আছে এবং ভিতরে ইন্টেরিয়র দেখা যায় মাশাআল্লাহ খুবই গর্জিয়াস অবস্থায় কিন্তু আছে। Android player, leather seat cover সহকারে কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন। হিউজ লেগ স্পেস রয়েছে আলহামদুলিল্লাহ, একদম কমপ্লিটলি রেডি কন্ডিশনে টিপটপ অবস্থায় আছে। আর প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল অবস্থায় কিন্তু আপনারা পাবেন। ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। অনেক অনেক গাড়িতে দেখা যায় কিন্তু আফটার মার্কেট বা চায়না লাইট কিন্তু ইনস্টল করা হয়, আমরা কিন্তু সেই দুঃসাহস কিন্তু আর প্রকাশ করি নাই। গাড়ির সাথে যা আছে অ্যাজ it is অবস্থায়। আপনার একটি স্পয়লারের ব্যবহার করা হয়েছে এবং পিছনে ব্যাক প্যানেলটা দেখেন, ব্যাক প্যানেলও কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে, মানে ফাটা সেরা ভাঙা এগুলো কিন্তু নাই, একেবারে কমপ্লিটলি রেডি কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে এই গাড়িটি। পিছনের শেপটা একটু দেখেন বাবু ভাই, এই যে সাইডের পার্টিশনগুলো, জয়েন্টগুলো দেখেন যে একদম কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, মানে বাজে ব্যবহার করলে, ইউজ করলে কিন্তু এত সুন্দর কিন্তু পার্ট বাই পার্ট কিন্তু থাকতো না। ভিতরের কন্ডিশনে কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় কিন্তু পাবেন। সম্পূর্ণ তেলে চলা গাড়ি মাশাআল্লাহ একদম কমপ্লিটলি রেডি কন্ডিশনে রয়েছে আমাদের কাছে। ডান সাইডের বডির কন্ডিশন দেখেন এবং ক্রস দেখেন, খুবই ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা ডোরের প্যাড পার্টিশন আলহামদুলিল্লাহ একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এই গাড়িটির। ভিতরে ইন্টেরিয়র দেখেন বাবু ভাই, যে একটা গাড়ি রাফ ইউজ করলে কিন্তু কখনোই কিন্তু এত ফ্রেশ কিন্তু থাকতো না। একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, ভিতরের গিয়ার সিস্টেমগুলো দেখেন, সিলিংয়ের কন্ডিশন দেখেন যে আলহামদুলিল্লাহ একদম ওভার ফ্রেশ। ড্যাশবোর্ডের কন্ডিশন মাশাআল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। চলুন এবার ইঞ্জিনের অবস্থাটা একটু দেখাই।
এটা হচ্ছে ভাই অল্প বাজেটের সেরা গাড়ি।
হ্যাঁ,
দশের মডেল।
মার্কেটে কিন্তু গাড়ি পাওয়া যায় অনেক, কম প্রাইস বেশি প্রাইস আছে, তো দুই একটা দেখবেন, দেখলে হবে কি যে এক দেখাতে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আপনার হয়রানি আপনার কনফিউশনটা কমে যাবে। দুই একটা গাড়ি দেখবেন, যাদের দাম বেশি তাদেরটাও দেখবেন, যাদের দাম কম তাদেরটাও দেখবেন, তারপরে আমাদেরটা দেখবেন, টেস্ট ড্রাইভ হবে, ইনশাআল্লাহ পছন্দ হবে। অরিজিনালি কিন্তু হিট প্রুফ কিন্তু সহকারে কিন্তু পাবেন এবং ভিতরে যে চেসিসের কালার দেখেন বাবু ভাই, একদম কিন্তু জেনুইন অবস্থায় কিন্তু আছে। তো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রির কখনোই কেবিন কালার কিন্তু অরিজিনাল থাকবে না।
জি জি।
গাড়ির সাথে স্টক অরিজিনাল যে পনেরোশো সিসি ইঞ্জিনটা কিন্তু আপনারা পাবেন, তেলে চলা মাশাআল্লাহ খুবই ভালো অবস্থায় আছে। আর পারফরমেন্স আনবিলিভেবল, না চালাইলে বুঝবেন না যে কি পারফরমেন্স আছে এই গাড়ির। আলহামদুলিল্লাহ একদম কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন এবং ইনস্ট্যান্ট কিন্তু ওনারশিপ ট্রান্সফার করা যাবে। দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, মিৎসুবিশি ল্যান্সার ইএক্স। গাড়িটির দাম চাওয়া হচ্ছে চোদ্দ লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।